মহারাজ, কিভাবে জীবনযাপন করলে আমি কামরূপ চিরশত্রুকে প্রতিহত করে ব্রহ্মচর্য পালন করতে পারব? আমি উত্তর অলরেডি দিয়েছি। আপনার সমস্ত ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবায় নিয়োজিত থাকুন, ভগবানের চিন্তা করুন। কিভাবে কামকে জয় করা যায়, আমি একই উত্তর দিলাম, এটাই। সব ক্ষেত্রে আপনার ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবায় যুক্ত থাকুন, বেশি করে নাম করুন। যখনই কাম ভাব এসে যাবে জোর জোর করে নাম করবেন, যেন কৃষ্ণ ছুটে আসবেন আপনাকে হেল্প করার জন্য। যেন দ্রৌপদী যখন বিপদের সময় কিভাবে কৃষ্ণকে ডাকেছিলেন, সেই রকম যখন কাম ভাব আসবে, কাউকে দেখে আকর্ষ কৃষ্ণ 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 ডাকবেন, কৃষ্ণ এসে আপনাকে হেল্প করবেন। অনিমেষ মণ্ডল ফ্রম বহরমপুর, আমি কাম বাসনা ত্যাগ নিয়ে বলেছিলাম, মহারাজ একটু উপদেশ দেবেন। আমি দিলাম। সুন্দর প্রশ্ন, সবাই কাম সম্বন্ধে আপনারা ওয়াকিবহাল হয়েছেন। পায়েলের প্রশ্ন, আচ্ছা, কর্ম কি, আমরা কি ধরনের কর্ম করব? এটা তৃতীয় অধ্যায় শেষ হয়ে গেল, তুমি যদি না বুঝো তাহলে কি আমি আবার কাল থেকে তৃতীয় অধ্যায় আবার পড়ব নাকি? এটাই আলোচনা হলো এতদিন, কিভাবে কর্ম করব। 9 নম্বর শ্লোকটা পড়বে তৃতীয় অধ্যায়ে, যজ্ঞার্থাৎ কর্মণত্র লোকয়ম কর্ম। এই যজ্ঞ কেবল বিষ্ণুর প্রীতিবিধানের জন্য কর্ম করার মাধ্যমে তুমি কর্ম শুদ্ধ করতে পারবে, কামকেও জয় করতে পারবে। রসিক গোবর্ধন দাস, ঢাকা। শাস্ত্র অনুযায়ী কামের বাসস্থান কোথায়, কিভাবে সেখান থেকে কৃষ্ণ ভক্তরা নিজেকে দূরে, এখনই বললাম কামের বাসস্থান তিন জায়গায়, ইন্দ্রিয় সমূহ, মন আর বুদ্ধি। আমরা ধীরে ধীরে এইগুলো ভগবানের সেবায় লাগাতে লাগাতে কাম ধীরে ধীরে জীবনে সরে যাবে। শুধু আপনি প্রার্থনা করবেন, কান্না করতে করতে প্রার্থনা করবেন। একটা সুন্দর শ্লোক শিখিয়ে দিই সবাইকে। কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, সাধুর যদি উপদেশ, তার উপদেশ মন্ত্রে পিশাচি পলায়, কৃষ্ণ ভক্তি পায় তার কৃষ্ণ নিকটে যায়। আপনি গুরুর চরণে আশ্রয় গ্রহণ করে গুরুর কাছে এই কৃষ্ণ মন্ত্রের পাওয়ারে সেই গুরুর কাছ থেকে মন্ত্রের দ্বারা আপনি কামকে জয় করতে পারবেন। আর প্রার্থনা করবেন, ভক্তিরসামৃত সিন্ধুতে একটা শ্লোক দিয়েছেন, কামাদিনাম কতি ন কতিধা পালিতা দুর্নিদেশা তেষাং জাতা মৈন করুণা নত্রপত্ন উপশান্তি উৎসজ্জৈত নাথ যদুপতে সাম্প্রতং লব্ধ বুদ্ধি তামায়াত শরণ ভয়ম মাম নিযুক্ষ আত্মদাস্যে। ভগবানের কাছে গিয়ে আকুল বরে প্রার্থনা করে, হে ভগবান, কত না কত প্রকারে কামাদির দুষ্ট আদেশ আমি পালন করেছি, কিন্তু তার আমার প্রতি আর করুণা হলো না, আমাকে কোনোদিন ছাড়লো না।
আমার প্রতি তার লজ্জাও হলো না যে লোকটা এত কাম উপভোগ করেছে কে ছেড়ে দিই, তাদেরকে আমি সন্তুষ্টই করতে পারলাম না। হে যদুপতে, এখন আমি বুদ্ধি লাভ করেছি গীতা ভাগবতম পড়ে, আমি সেই কাম ত্যাগ করে তোমার শরণ নিলাম, তুমি আমাকে রক্ষা করো প্লিজ, কাম থেকে রক্ষা করো। এরকম কান্না করতে হবে ভগবানের কাছে। এই শ্লোক ভক্তি রসামৃত সিন্ধু দিয়েছেন। তুলসীদাসকে উনি কি কামকে জয় করতে পেরেছিলেন? অবশ্যই। তুলসীদাস মহান বৈষ্ণব ছিলেন, সাধারণত উত্তর ভারতের দিকে তিনি রাম ভক্ত ছিলেন। রামের উপরে অনেক শ্লোক গাথা দিয়ে রামায়ণকে ওই হিন্দি ছন্দে বলুন, ওই ছন্দে সরল করে রামায়ণকে ব্যাখ্যা করেছেন। কুশ সাঁতরা হুগলি নিবাসী, কিন্তু হায়দ্রাবাদে থাকেন। কামের বেগকে কিভাবে দমন করতে পারে এমন সময় করা উচিত যদি, একই কথা বলছি, একইভাবে আপনার প্রতিও সেই।